আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে রয়েছে নতুন কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। নতুন প্রবাসীদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই বাক্যগুলি জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তুমি আসো, আমি আসছি। ইনতা তাল আনা ইজি। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, আনা মানে আমি, ইজি মানে আসা। ইনতা তাল আনা ইজি অর্থাৎ তুমি আসো, আমি আসছি। নতুন লোকটা কোথায়? জেদিত নফর ওয়েন। এখানে জেদিত মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিত নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। সে কাজে যায়নি কেন? ল্যাশ মাফি রুহ সুগল হুয়া। এখানে ল্যাশ মানে কেন, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজ, হুয়া মানে সে। ল্যাশ মাফি রুহ সুগল হুয়া অর্থাৎ সে কাজে যায়নি কেন। বস, আমি জানি না। মুদির আনা মাফি মালুম। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। মুদির আনা মাফি মালুম অর্থাৎ বস আমি জানি না। কেন তুমি জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ কেন তুমি জানো না। তোমার বন্ধু এখানে। ইনতা সাদিক হিনা। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, হিনা মানে এখানে। ইনতা সাদিক হিনা অর্থাৎ তোমার বন্ধু এখানে। সে কি তোমার সাথে ঘুমায় নাই? ইনতা সাওয়া সাওয়া মাফি নুম হুয়া। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি নুম মানে না ঘুমানো, হুয়া মানে সে। ইনতা সাওয়া সাওয়া মাফি নুম হুয়া অর্থাৎ সে কি তোমার সাথে ঘুমায় নাই? না বস, সে আমার সাথে ঘুমায়নি। লা মুদির হুয়া আনা সাওয়া সাওয়া মাফি নুম। এখানে লা মানে না, হুয়া মানে সে, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে, নুম মানে ঘুম, মাফি নুম মানে না ঘুমানো। লা মুদির হুয়া আনা সাওয়া সাওয়া মাফি নুম অর্থাৎ না বস, সে আমার সাথে ঘুমায়নি। লোকটি বলে আমি অসুস্থ। নফর কালাম আনা তাবান। এখানে নফর মানে লোক, কালাম মানে বলা, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। নফর কালাম আনা তাবান অর্থাৎ লোকটি বলে আমি অসুস্থ। সে আজ কাজে যাবে না। হুয়া আলিয়াউম মাফি রুহ সুগল। এখানে হুয়া মানে সে, আলিয়াউম মানে আজ, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে। হুয়া আলিয়াউম মাফি রুহ সুগল অর্থাৎ সে আজ কাজে যাবে না।
কেন কাজে যাবে না আমি জানি না। ল্যাশ মাফিরু সুগল আনা মাফি মালুম। এখানে ল্যাশ মানে কেন, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। ল্যাশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম অর্থাৎ কেন কাজে যাবে না আমি জানি না। মালিক, আপনি তার সাথে কথা বলুন। মুদির ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে মুদির মানে মালিক, ইনতা মানে আপনি, কালাম মানে কথা বলা, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া মানে তার। মুদির ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ মালিক আপনি তার সাথে কথা বলুন। তুমি তাকে বলো অবশ্যই কাজ করতে। ইনতা কালাম হুয়া লাজিম সুগল। এখানে ইনতা কালাম মানে তুমি বলো, হুয়া মানে তাকে, লাজিম মানে অবশ্যই, সুগল মানে কাজ করা। ইনতা কালাম হুয়া লাজিম সুগল অর্থাৎ তুমি তাকে বলো অবশ্যই কাজ করতে। কাজে না গেলে আমার তাকে লাগবে না। সুগল মাফি রুহ আনামাই আবগা হুয়া। এখানে সুগল মানে কাজ, মাফি রুহ মানে না যাওয়া, আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, হুয়া মানে তাকে। সুগল মাফি রুহ আনা মাই আবগা হুয়া অর্থাৎ কাজে না গেলে আমার তাকে লাগবে না। এটা আমার শেষ কথা। হাদা আনা আখির কালাম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, আখির মানে শেষ, কালাম মানে কথা। হাদা আনা আখির কালাম অর্থাৎ এটা আমার শেষ কথা। আজ তোমার ডিউটি নেই। আলিয়াউম মাফি দাউম ইনতা। এখানে আলিয়াউম মানে আজ, দাউম মানে ডিউটি, মাফি দাউম মানে ডিউটি নেই, ইনতা মানে তোমার। আলিয়াউম মাফি দাউম ইনতা অর্থাৎ আজ তোমার ডিউটি নেই। আজ সে অনেক অসুস্থ। আলিয়াউম হুয়া জিয়াদা তাবান। এখানে আলিয়াউম মানে আজ, হুয়া মানে সে, জিয়াদা মানে অনেক, তাবান মানে অসুস্থ। আলিয়াউম হুয়া জিয়াদা তাবান অর্থাৎ আজ সে অনেক অসুস্থ। কি সমস্যা, সে কি বলে? অ্যাশ মুশকিলা হুয়া অ্যাশ কালাম। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, হুয়া মানে সে, অ্যাশ কালাম মানে কি বলে। অ্যাশ মুশকিলা হুয়া অ্যাশ কালাম অর্থাৎ কি সমস্যা, সে কি বলে। তাড়াতাড়ি আসো, গাড়ি নিচে আছে। তাল সুরা সুরা সাইয়ারা মজুদ তাহাত। এখানে তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সাইয়ারা মানে গাড়ি, মজুদ মানে আছে, তাহাত মানে নিচে। তাল সুরা সুরা সাইয়ারা মজুদ তাহাত অর্থাৎ তাড়াতাড়ি আসো, গাড়ি নিচে আসছে। আমি গাড়ির মধ্যে অপেক্ষা করছি। আনা ইন্তেজার দাখিল সাইয়ারা। এখানে আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করা, দাখিল সাইয়ারা মানে গাড়ির ভিতরে। আনা ইন্তেজার দাখিল সাইয়ারা অর্থাৎ আমি গাড়ির মধ্যে অপেক্ষা করছি।
নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। সে কাজে যায়নি কেন? ল্যাশ মাফি রুহ সুগল হুয়া। এখানে ল্যাশ মানে কেন, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজ, হুয়া মানে সে। ল্যাশ মাফি রুহ সুগল হুয়া অর্থাৎ সে কাজে যায়নি কেন। বস, আমি জানি না। মুদির আনা মাফি মালুম। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। মুদির আনা মাফি মালুম অর্থাৎ বস, আমি জানি না। লোকটি বলে আমি অসুস্থ। নফর কালাম আনা তাবান। এখানে নফর মানে লোক, কালাম মানে বলা, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। নফর কালাম আনা তাবান অর্থাৎ লোকটি বলে আমি অসুস্থ। সে আজ কাজে যাবে না। হুয়া আলিয়াউম মাফি রুহ সুগল। এখানে হুয়া মানে সে, আলিয়াউম মানে আজ, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে। হুয়া আলিয়াউম মাফি রুহ সুগল অর্থাৎ সে আজ কাজে যাবে না। কেন কাজে যাবে না আমি জানি না। ল্যাশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম। এখানে ল্যাশ মানে কেন, মাফি রুহ মানে না যাওয়া, সুগল মানে কাজে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। ল্যাশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম অর্থাৎ কেন কাজে যাবে না আমি জানি না। তাড়াতাড়ি আসো, গাড়ি নিচে আছে। তাল ছোড়া ছোড়া সাইয়ারা মজুদ তাহাত। এখানে তাল মানে আসো, ছোড়া ছোড়া মানে তাড়াতাড়ি, সাইয়ারা মানে গাড়ি, মজুদ মানে আছে, তাহাত মানে নিচে। তাল ছোড়া ছোড়া সাইয়ারা মজুদ তাহাত অর্থাৎ তাড়াতাড়ি আসো, গাড়ি নিচে আসছে। আমি গাড়ির মধ্যে অপেক্ষা করছি। আনা ইন্তেজার দাখিল সাইয়ারা। এখানে আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করা, দাখিল সাইয়ারা মানে গাড়ির ভিতরে। আনা ইন্তেজার দাখিল সাইয়ারা অর্থাৎ আমি গাড়ির মধ্যে অপেক্ষা করছি।